প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা। আমরা অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন আয় ব্যয় নিয়ে আলোচনা করব। আশা করি ক্লাসটি দেখবে। তো আমরা প্রথমেই উৎপাদনের কিছু ক্লাসিফিকেশন আছে, আমরা একটু দেখি। বা উৎপাদন কি? প্রকৃতি প্রদত্ত বস্তুর আকার, আকৃতি, সময় ও সত্ত্ব পরিবর্তনের মাধ্যমে নতুন যে উপযোগ সৃষ্টি করা হয় তাকে উৎপাদন বলে। কি কি বলে? উৎপাদন বলতে আমরা কি বুঝি? যে প্রকৃতি প্রদত্ত বস্তুর আকার, আকৃতি, সময় এবং সত্ত্ব পরিবর্তনের মাধ্যমে নতুন যে উপযোগ সৃষ্টি করা হয় তাকে উৎপাদন বলে। তোমরা একটু নোট ডাউন করে নিও। এবং উৎপাদনের বিভিন্ন উপকরণগুলো আমরা দেখতেছি, যেমন টেবিল, চেয়ার, এটসেট্রা। তাহলে এই উৎপাদনের কিছু ক্লাসিফিকেশন আছে, যেমন রূপগত উৎপাদন। রূপগত উৎপাদন কি আমরা একটু জানি, যে প্রকৃতি প্রদত্ত কোনো বস্তুর রূপ বা আকার পরিবর্তন করার মাধ্যমে যে উপযোগের সৃষ্টি করা হয় তাকে রূপগত উৎপাদন বলা হয়। তোমাদের অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন আসে যে রূপগত উৎপাদন কি। তাহলে প্রকৃতি প্রদত্ত কোনো বস্তুর রূপ বা আকার পরিবর্তন করার মাধ্যমে যে উপযোগের সৃষ্টি করা হয় তাকে রূপগত উপযোগ বলা হয়। ঠিক আছে, তো আমরা যেমন একটা এক্সাম্পল দেই, কাঠ থেকে চেয়ার, টেবিল, বেঞ্চ প্রভৃতি তৈরি করা। কাঠ থেকে চেয়ার, টেবিল, বেঞ্চ প্রভৃতি তৈরি করা, এটা হলো রূপগত উৎপাদনের একটা উদাহরণ। তাহলে সময়গত উৎপাদনটা কি আমরা একটু জানি, যে কোনো বস্তু বা দ্রব্য বর্তমানে ব্যবহার না করে ভবিষ্যৎ ব্যবহার বা ভোগ করলে যে অতিরিক্ত উপযোগ সৃষ্টি হয় তাকে সময়গত উৎপাদন বলে। যেমন বর্ষার মৌসুমের পানিকে পুকুরে ধরে গ্রীষ্মকালে সেচের ক্ষেত্রে ব্যবহার করা। আমরা ইমেজের মাধ্যমে একটু দেখতেছি যে কিভাবে বর্ষার মৌসুমের পানিকে পুকুরে ধরে গ্রীষ্মকালে সেচের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে তারপর আমরা জানি স্থানগত উৎপাদন কি। কোনো দ্রব্য এক স্থান থেকে হতে অন্য স্থানে স্থানান্তরের মাধ্যমে যে উপযোগের সৃষ্টি হয় তাকে স্থানগত উৎপাদন বলে। কেমন? যেমন প্রাকৃতিক গ্যাস উত্তোলন করে শিল্প বা গৃহস্থালী কাজে ব্যবহার করা। ঠিক আছে, এটা হলো আমাদের স্থানগত উৎপাদনের একটা এক্সাম্পল।
তাহলে তারপরে হলো আমাদের সেবাগত উৎপাদন। মানুষ তার শ্রম বা সেবামূলক কাজের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি করে তাকে সেবাগত উৎপাদন বলে। যদি তোমাকে বলা হয় সেবাগত উৎপাদন কি, তাহলে আমরা লিখব যে মানুষ তার শ্রম বা সেবামূলক কাজের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি করে তাকে সেবাগত উৎপাদন বলে। আচ্ছা, তারপর হলো আমাদের সত্ত্বগত উৎপাদন। যে কোনো দ্রব্যর সত্ত্বের বা মালিকানা পরিবর্তনের মাধ্যমে যে উপযোগ সৃষ্টি হয় তাকে সত্ত্বগত উৎপাদন বলে। যেমন ঘরবাড়ি, যন্ত্রপাতি ও অন্যান্য সম্পদের মালিকানা পরিবর্তন। তাহলে উৎপাদনের আমাদের উপকরণ চারটে আমরা জানি, একটা হলো ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। তাহলে আমরা একটু দেখি যে ভূমি, শ্রম একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখতেছি। ভূমি এবং শ্রমিক যে কাজ করে, এটাই শ্রম। মূলধন আমরা দেখতেছি বিভিন্ন টাকা পয়সা। সংগঠন, এন্টারপ্রেনিয়র, অর্গানাইজেশন। তাহলে প্রোডাকশনের আমাদের বিভিন্ন ফাংশন এখানে দেখানো হয়েছে। উৎপাদন অপেক্ষক কি গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আমাদের অনেক সময় ইয়েতে আসে যে উৎপাদন অপেক্ষক কাকে বলে। উৎপাদনকে প্রভাবিত করে এমন সব বিষয়ের সাথে উৎপাদনের পরিমাণের যে নির্ভরশীলতার সম্পর্ক রয়েছে তা যখন গাণিতিক নিয়মে উপস্থাপন করা হয় তখন তাকে উৎপাদন অপেক্ষক বলে। কি বলছে যে উৎপাদনকে প্রভাবিত করে এমন সব বিষয়ের সাথে উৎপাদনের পরিমাণের যে নির্ভরশীলতার সম্পর্ক রয়েছে তা যখন গাণিতিক নিয়মে উপস্থাপন করা হয় তখন তাকে উৎপাদন অপেক্ষক বলে। কেমন? আমরা একটু এক্সাম্পল দেখি। কিউ ইকুয়াল ফাংশনাল এলকে, অর্থাৎ উৎপাদন যে উপকরণের উপর নির্ভরশীল। কিউতে মিন করে হলো প্রোডাকশন, এফতে হলো ফাংশন এবং এল হলো লেবার এবং কে হলো ক্যাপিটাল। এটা হলো আমাদের সূত্রটা, তোমরা একটু নোট ডাউন করো। উৎপাদন অপেক্ষকের types, short minus long, law of variable proportion এবং law of returns to scale, বিভিন্ন টাইপস দেখানো হয়েছে।
তো হলো উৎপাদন অপেক্ষক দুই প্রকার, যথা স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। তোমাদের অনেক সময় বিভিন্ন এতে আসতে পারে, আমাদের বহু নির্বাচনী কোশ্চেন আসতে পারে যে উৎপাদন অপেক্ষক কয় প্রকার, তাহলে দুই প্রকার, একটা হলো স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক আর এটা হলো দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক কি আমরা একটু জানি, যে সময়কালে উৎপাদনকারীকে স্থির ও পরিবর্তনশীল উভয় ধরনের ব্যয় বহন করতে হয় তখন তাকে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক বলে। তোমরা একটু লিখে নাও, যে সময়কালে উৎপাদনকারীকে স্থির ও পরিবর্তনশীল উভয় ধরনের ব্যয় বহন করতে হয় তখন তাকে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক বলে। এটা আমরা এক্সাম্পল দেখানো হয়েছে কিউ ইকুয়াল ফাংশনাল এল কে এবং চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। তাহলে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক কি? যে সময়কালে উৎপাদনকারী শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় বহন করে তখন তাকে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক বলে। দীর্ঘকালে উৎপাদনের সকল উপাদানই পরিবর্তনশীল থাকে। কিউ ইকুয়াল ফাংশনাল এল কে, অর্থাৎ যে সময়কালে উৎপাদনকারী শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয় বহন করে। কেমন? আমাদের একটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। তাহলে মোট উৎপাদন আমরা কি একটু জানি যে একটি নির্দিষ্ট সময়ে কাঁচামাল ও অন্যান্য উপকরণ ব্যবহার করে উৎপাদনকারী যে পরিমাণ দ্রব্য উৎপাদন করে থাকে তাকে, অর্থাৎ তার সমষ্টিকেই মোট উৎপাদন বলে। অনেক সময় টোটাল প্রোডাকশন আসে আমাদের পরীক্ষায়, তাহলে আমরা মুখস্থ করে নেব। তাহলে total production equal average production into L, অর্থাৎ এপি ইন্টু এল সূত্রটা একটু মনে রাখবা তোমরা। মোট উৎপাদনকে পরিবর্তনশীল উপকরণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় উৎপাদন বলে। অনেক সময় কিন্তু গড় উৎপাদন কাকে বলে পরীক্ষা আসতে পারে, তাহলে লিখবা যে মোট উৎপাদনকে পরিবর্তনশীল উপকরণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় উৎপাদন বলে। তাহলে প্রান্তিক উৎপাদনটা কি আমরা দেখি যে এক একক পরিবর্তনশীল উপকরণ বৃদ্ধি করলে মোট উৎপাদন যতটুকু পরিবর্তিত হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। এমপিএল ইকুয়াল আমাদের delta output, delta labour input, delta Q by delta L দেখানো হয়েছে। মোট আয় কি আমরা একটু দেখি যে উৎপাদনকারী তার উৎপাদিত দ্রব্য বাজারে বিক্রি করে যে পরিমাণ অর্থ পেয়ে থাকে তার সমষ্টিকে মোট আয় বলে। বিক্রয়ের পরিমাণ কিউকে দাম পি দ্বারা গুণ করে মোট আয় পাওয়া যায়। সূত্র হলো TR equal P into Q. কেমন?
তাহলে গড় আয় কি? মোট আয়কে বিক্রিত দ্রব্যের পরিমাণ দ্বারা ভাগ করলে গড় আয় পাওয়া যায়। সূত্রটা তোমরা সূত্রগুলো লিখে না রাখো, ER ইকুয়াল TR ভাগ কিউ। প্রান্তিক আয়, কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক বিক্রি করে যে অতিরিক্ত আয় পাওয়া যায় তাকে প্রান্তিক আয় বলে। মোট ব্যয়টা কি? যে কোনো নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য উৎপাদনকারী বিভিন্ন উপকরণ, কাঁচামাল, পরিবহন, বিজ্ঞাপন ইত্যাদি বাবদ মোট যে পরিমাণ অর্থ ব্যয় করে তাকে মোট ব্যয় বলে। তাহলে মোট ব্যয় এখানে দুই প্রকার, একটা স্বল্পকালীন মোট ব্যয় আর একটা হলো দীর্ঘকালীন মোট ব্যয়। স্বল্পকালীন উৎপাদন ব্যয় কি? যে স্বল্পকালীন উৎপাদনকারী দুই প্রকার ব্যয় বহন করে থাকে, একটা হলো স্থির ব্যয়, একটা হলো পরিবর্তনশীল ব্যয়। তাহলে স্থির ব্যয় কি? উৎপাদনের পরিমাণের সাথে যে ব্যয় সরাসরি কোনো সম্পর্ক থাকে না তাকে স্থির ব্যয় বলে। উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধি হলেও স্থির ব্যয়ের কোনো পরিবর্তন হয় না। এমনকি উৎপাদনের পরিমাণ শূন্য হলেও স্থির ব্যয় একই থাকে। কেমন? স্থির ব্যয়ের আমরা একটু উদাহরণ দেখি, যেমন কারখানা স্থাপনের জন্য ক্রয় বা কারখানার জন্য ভাড়া এবং চুক্তিভিত্তিক শ্রমিকের মজুরি, মূলধনের সুদ, বিল্ডিং মেরামত বাবদ ব্যয়, উদ্যোক্তা এবং প্রশাসনিক কর্মকর্তাদের ভাতা এবং মূলধনের অপচয় ব্যয় এবং বীমার প্রিমিয়াম। তোমরা পয়েন্টগুলো একটু লিখে রাখো। এবং পরিবর্তনশীল ব্যয় তাহলে কি? যে উৎপাদনের পরিমাণের সাথে যে ব্যয়ের সরাসরি সম্পর্ক থাকে তাকে পরিবর্তনশীল ব্যয় বলে। অতএব উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধির সাথে সাথে পরিবর্তনশীল ব্যয়েরও হ্রাস বৃদ্ধি ঘটে এবং উৎপাদনের পরিমাণ বাড়লে পরিবর্তনশীল ব্যয় বাড়ে, উৎপাদনের পরিমাণ কমলে পরিবর্তনশীল আমাদের ব্যয় কমে। কেমন? আমরা পরবর্তী ক্লাসে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা আশা করি ক্লাসটি দেখে উপকৃত হয়েছ এবং তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে আশা করি। ধন্যবাদ সময় তোমাদেরকে আজকের ক্লাসটি দেখার জন্য।